আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি kazi shohag-এর ব্র্যান্ড নিউ ভিডিওতে। বন্ধুরা, আজ আমরা আপনাদের সাথে ঘুরে দেখব চায়ের রাজধানী শ্রীমঙ্গল। তো কোথায় কোথায় যাওয়া যায় তার একটা সংক্ষিপ্ত বিবরণ আপনাদের জানিয়ে দিই। আমরা প্রথমে নুরজাহান টি এস্টেট, তারপরে রাবার বাগান, এরপরে madhobpur lake, সেখান থেকে lawachora জাতীয় উদ্যান হয়ে আমাদের গন্তব্য হবে gorom tila। এই gorom tila নিয়ে আমি আলাদা একটি ভিডিও বানাবো। যা হোক, একদম শেষে আমরা চলে যাব মণিপুরি পাড়াতে শপিং করতে এবং সেই সাথে খাবো শ্রীমঙ্গলের বিখ্যাত সাত রঙের চা। তো চলেন ভিডিও শুরু করা যাক।
বাহ, এই জিপ গাড়িটা সুন্দর আছে না? আমরা রওনা দিচ্ছি, বিসমিল্লাহ। চলে আমরা যাচ্ছি হলো নূরজাহান টি এস্টেটের ভিতর দিয়ে। রাস্তাটা একটু কাঁচা, মানে ইটের সোলিং দেওয়া। মতিন ভাই বললো যেখানে সবচেয়ে সুন্দর ওইখানে নিয়ে গিয়ে দাঁড় করাবে আমাদের। ওরে কতগুলা ইয়ে, এখানে বানর দেখা যাচ্ছে। এই যে এটা একটু গরম আছে কিন্তু। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। দুর্দান্ত। কাকা ভালো আছেন? কোথা থেকে আসলেন? চা বাগান? আচ্ছা, এইটা যদি নিজের চোখে না দেখা যায় তাহলে আসলে বোঝা যাবে না। ওয়াও, অসাধারণ জায়গা। সো আমাদের নূরজাহান টি গার্ডেন দেখা শেষ, এখন আমরা madhobpur lake যাব। এখানে এসে আমার পরিচয় হয়েছে এই আঙ্কেলের সাথে। আঙ্কেল এখানকার গার্ড, খুব ভালো মানুষ। তো চলেন আগাই। আমরা ন্যাশনাল টি এস্টেটের ভিতর দিয়ে যাচ্ছি, সোজা এসে ডান দিকে ঢুকলাম। এখান থেকে আর তিন কিলোমিটার হলো madhobpur lake.
আমরা এদিক থেকে আসলাম, ন্যাশনাল টি এস্টেটের ভিতরের রাস্তা। এইখান থেকে তিন কিলোমিটার গেলে হলো madhobpur lake. হাতের ডান সাইড হলো, এটা হলো রবার গার্ডেন, আর এই যে বাম পাশে চা বাগান। এই যে বক, অনেকগুলো বক বসে আছে মাশাআল্লাহ। আমরা উপরে চলে আসলাম, রাবার বাগানের ভিতর দিয়ে একটু হাঁটি। রাবার গাছগুলো যদি আর একটু মোটা হতো তাহলে আর একটু সুন্দর লাগতো দেখতে।
আমরা এখন মাধবপুর লেকে ঢুকতেছি। মাধবপুর লেকে ঢোকার মুখে এরকম একটা বিশ টাকা দিয়ে গেস্ট এন্ট্রি কাম হলো পার্কিং, বিশ টাকা মাত্র। এই যে আমরা চলে আসছি মাধবপুর লেকের কাছাকাছি, zero zero kilometre Madhabpur lake, সামনেই madhobpur lake. এখান থেকে আবার কিছু দূর হাঁটতে হবে। এই যে এখানে লেখা Madhabpur lake zero kilometre, that means এই এলাকার নাম madhobpur lake. আর আমরা ওই সে সময় আসছিলাম পদ্মছড়া থেকে, ওইখানে লেখা আছে পুরান বাড়ি।
রায়দা একটা ছবি তুলতেছে। ভালো আছেন? এটা কি হচ্ছে ভর্তা?
ভর্তা স্যার ভাত রুটি খাবে আপনার।
ওখানে ছাড়িয়ে না কামলা আছে।
আচ্ছা, এই সিঁড়ি দিয়ে উঠে আমরা লেকে যাব। ও আচ্ছা, এই হলো লেক।
জি,
কতটুকু লম্বা?
সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো।
এটার উপরে গেলে ইন্ডিয়ার পাহাড় আর লেকের পুরো ভিউগুলি দেখা যায়।
ওই যে ওরা ছবি তুলতেছে। আর এখানে কিছু নিয়মকানুন লেখা আছে। লোকজন সব তাকাচ্ছে। লেকের ফুল তোলা, গোসল করা, মাছ ধরা নিষেধ। আর এইটার এই লেকের সাইজ হলো তিন কিলোমিটার,
সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলোমিটার। তেরোটা শাখা আছে। এখন আমরা একটু এটার উপরে গিয়ে দেখার চেষ্টা করব। এই লেকটা করার কারণ হলো শীতকালে চা বাগানে পানি দেওয়া। মাধবপুর লেকে আসলে একটা কাজ করতে পারেন, স্থানীয় যারা আছে এরকম শঙ্কর না শঙ্করদের মতো যারা আছে তাদের গাইড হিসাবে নিতে পারেন। ওরা হয়তো পঞ্চাশ একশো টাকা নেয়। ওদের নিলে কি হবে, আপনি এই জায়গার ইতিহাস, এই জায়গার ব্যাপারে ডিটেলগুলো জানতে পারবেন। আমরা উঠতেছি, এখানে বেশ খানিকটা উঠতে হয়। এই যে নিচের থেকে উঠতে হচ্ছে, ওই নিচের থেকে আসছি আমরা। আর এইখান থেকে আপনি মাধবপুর লেকের ভিউ পাচ্ছেন টপ থেকে। আচ্ছা, আমরা আরেকটু উপরে যাই না? এটা হলো মাধবপুর লেকের টপ থেকে, এটা হলো ইন্ডিয়ার সাইড। এই যে এই যে কালো পাহাড়, এটা হলো ইন্ডিয়ার, ওইটা মেঘালয়ের ভিতরে পড়ছে। আমরা আছি মাধবপুর লেকের উপরে। এই যে রায়দা ঘুরে বেড়াচ্ছে টিলার উপরে। লেবুর শরবত, এই শরবত পনেরো টাকা করে খাই। বিসমিল্লাহ। ওরে বাবারে, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মারা গেছে এইখানে। এইখানে ধলাই বর্ডার আছে, ওই ধলাই বর্ডারে madhobpur lake এর এখানে বোটিং নাই। বোটিং থাকলে আচ্ছা এটা ভালো করছে, বোটিং থাকলে এখানে পানির বোতল নিয়ে যাবে, পানির বোতল ফালাবে, নোংরা করবে। এই জন্য যেহেতু এই পানি ওনারা খায়, চা বাগানে যারা কাজ করে তারা খায়, সেহেতু এইখানে বোটিংটা না করাই ভালো। আমরা চলে আসছি lawachora র কাছাকাছি। আমরা আসলাম হলো madhobpur lake থেকে lawachora. এদিক থেকে আসছি মাধবপুর থেকে, আর এদিকে গেলে হলো শ্রীমঙ্গল, আর এই যে lawachora জাতীয় উদ্যান। এখন আমি এইখান থেকে টিকিট নেব। সো
হাফ এন আওয়ার হচ্ছে আমাদের ট্যুর গাইডের হচ্ছে দুইশো টাকা।
ও ট্যুর গাইডের এটা,
ওয়ান আওয়ারের জন্য হচ্ছে আপনার তিনশো টাকা। টু আওয়ারের জন্য
আর এমনি প্রবেশ প্রবেশ এটা হলো ট্যুর গাইডের ফিস, আর আর এমনি টিকিট আমাকে টিকিট দিলেই হবে, কারণ আমি বেশি ভিতরে যাব না।
হ্যাঁ, ট্যুর গাইড নিতে হয় ভিতরে গেলে একশো পনেরো টাকা করে।
বাবুরটা সহ আমারটা সহ আর ওর মারটা সহ হলো দুশো নব্বই টাকা পড়লো। বাবুর সাতান্ন টাকা, সাড়ে সাতান্ন টাকা, ভালো। আমরা শুধু এন্ট্রির টিকিটটা নিলাম। Thank you, thank you.
মাকড়সা আছে,
মাকড়সা আছে কিনা সেটা খবর নিচ্ছে। আমরা এখন lawachora ঢুকবো। ভাই আপনি টিকিট দেখবেন? দাঁড়ান, এই যে নেন, আমরা এই তিনজন। Thank you, আসসালামু আলাইকুম। ও lawachora য় ঢুকতেছি, অসাধারণ অসাধারণ। এখানে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা কানেকশন নাই এই আর কি। সিসি ক্যামেরা কানেকশন খোলা। এখানে লেখা আছে জাতীয় উদ্যান, ঘোষণার তারিখ হলো সাত জুলাই উনিশশো ছিয়ানব্বই, বারোশো পঞ্চাশ হেক্টর জমি। আর প্রাণী কি কি আছে আপনারা পড়ে নিন পজ করে। এখন ভিতরে যাই, তৃতীয়বারের মতো আসলাম আমি। lawachora র প্রথম ব্রিজ, সেই ব্রিজের এখানে আছি। দেখেন সিরিয়াসলি খালি চোখে বেশি সুন্দর। বাবু কেমন লাগতেছে তোমার?
ভয় লাগতেছে, অজগর আছে।
কেমন একটা অ্যাভাটার অ্যাভাটার ভাব আছে না?
আপনারা এসে এদিক থেকে উঠে যাইতে পারেন, আমি এদিক থেকে উঠে যাব না আপাতত। এই যে এদিক থেকে গেলাম না, এখন ক্রাউড বাড়তেছে, বিরাট মোটা বাজার। ফরেস্ট বিট অফিস, প্রথম ব্রিজটা পার হইলে আপনি ফরেস্ট বিট অফিসটা পেয়ে গেলেন। এখানে এই যে বিট কর্মকর্তার কার্যালয়, আর এখানে কি কি প্রাণী পাওয়া যাচ্ছে দেখা যায় আর কি সাধারণত। মসজিদ আছে। এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি রেল লাইনের কাছাকাছি। এখানে কিন্তু প্রচুর বানর পাওয়া আছে। এই জায়গায় আপনি যদি এসে চোখে না দেখেন তাহলে আপনি বুঝবেন না জায়গাটা ঠিক কতটা সুন্দর, তাই না আব্বা?
হুম।
এখানে বসার জায়গা,
ভালো মতো ভিতর ভিতর রাখতাম।
lawachora অস্কার যে হলিউড মুভি শুটিং এর rail spot, rail line shooting spot, তার রেল লাইন হলো এইখানে। সবচেয়ে ভালো হইতো যে ওই সিনেমার ওই শটের একটা ছবি যদি এখানে লাগানো থাকতো, ওটা সবচেয়ে বেস্ট হতো। এদিকে হলো সিলেট, আর হলো শ্রীমঙ্গল, ঢাকা, চট্টগ্রাম। এই যে এখানে লেখা আছে Sylhet to Dhaka Chattogram rail line. আমার আছে জল, ইমপ্রেস টেলিফিল্ম। এখানে শুটিং হচ্ছে দুই হাজার আট সালে। সরে দাও, সরে দাও। lawachora র ভিতরে এসে আমরা পেয়ে গেলাম এই আইসক্রিম। এখন আইসক্রিম নিব। ওই যে ছোট ওইটা না, দেন পঁচিশ টাকা দেন, এটা দেন। Thank you. এটা কি আপনাদের স্থানীয়? বিসমিল্লাহ।
এই আইসক্রিমে কিন্তু থাবা দিবে, খাইয়া তারপর ভিতরে দেবে।
জেন্টেলম্যান, ও আমারে কিছু বলবে না, আমার সাথে বন্ধুত্ব হচ্ছে। হ্যাঁ, চিনছে আমারে। সো আমাদের lawachora ঘোরা শেষ। একটা ছোট দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা হলো রায়দার গার উপরে চার পাঁচটা বানর এসে লাফ দিয়ে পড়ছে। আর একটু ভিতরে যাইতে চাইছিল, কিন্তু আমরা যাইতে পারলাম না, কারণ আমরা যাব না। কিন্তু আপনারা যারা আসবেন তারা যাইতে পারেন, কোনো ইস্যু নেই, নাও নিতে পারেন।
লাল বা লাল বা কালারের ড্রেস পরে,
ও আচ্ছা, রাইদা আরেকটা ইনফরমেশন আপনাদের শেয়ার করতে আছে, সেটা হলো কি আব্বা বলো?
লাল বা অরেঞ্জ কালারের কোনো ড্রেস পরে না আসতে।
আচ্ছা, কেউ লাল কিংবা অরেঞ্জ কালারের ড্রেস পরে আসবেন না, কারণ হলো এখানে বানরগুলা লাল এবং অরেঞ্জ কালারের ড্রেস বা ডিপ কালার ড্রেসের উপরে ঝাঁপায় পড়ে। এখানে এই যেটা সমস্যা বা আপনাদের কাছে আমার বলার, সেটা হলো যারা আসবেন তারা বানরকে খাওয়ানো থেকে বিরত থাকবেন। এবং এইখানে রেল লাইনের পাশে রেল ক্রস করার পরে যে আইসক্রিম বা কলা বিক্রি হচ্ছে, এটা আসলে না হওয়া বেশি ভালো, বিক্রি না হওয়া বেশি ভালো, কারণ এখান থেকে কেনার পরেই বানরগুলো ঝাঁপায় পড়বে আপনার উপর, কোনো কথা নেই। আর ডিপ কালারের ড্রেস, এটাও ওদের চোখে পড়ে। একটা খাওয়ার জায়গা মোটামুটি lawachora বনের বাইরেই আপনারা পেয়ে যাবেন এই দোকানগুলা, বিভিন্ন রকমের দোকান। আমরা এই দোকান থেকে ফুচকা নিচ্ছি, সত্তর টাকা করে ফুচকা, সেই স্বাদ না? ওকে, এখানে মরিচ আছে, এই মরিচ দিয়েও খাইতে পারেন। এই যে মরিচ বাঁধায় রাখছে।
ভাঙ্গা মরিচ, নাগা মরিচ, কামরাঙ্গা মরিচ, শুকনা মরিচ যা লাগে।
না না না, এগুলো না, হ্যাঁ এইটা একটা ট্যাঙ্ক ফল বলতেছে ওরা, এটা মাখায় খাওয়ায় আর কি, মাখায় বিক্রি করে। এটা কাঁচা আর এটা হলো পাকা।
এটা হলো পাকা। এটা খুব সুস্বাদু একটা ফল, না খাইলে বোঝা যায় না এটা না।
আমরা lawachora থেকে সরাসরি চলে আসছি panshi তে। এই যে panshi রেস্টুরেন্টে দুপুরের খাবার খাইলাম। আমাদের বিল আসছে চারজন মিলে খাইছি হলো সাতশো বিশ টাকা। এখন বাজে হলো পৌনে তিনটা। আপনারা দেখতে পাচ্ছেন শ্রীমঙ্গল পৌরসভা যাত্রী ছাউনি আর এই যে panshi রেস্টুরেন্ট। আমরা চলে আসছি একটা নতুন জায়গায়। বেসিক্যালি শ্রীমঙ্গলে এই জায়গাটায় খুব বেশি লোকজন আসে না, খুঁজে বের করছি। এটা পরিচিত হলো gorom tila নামে। আমি এর আগে দেখি নাই, ভিডিও দেখি নাই সিরিয়াসলি ওই রকম। আর টুরিস্টও অনেক কম আসে। তো চলেন আগাই। তার আগে একটু আপনাদের দেখাই, এটা কিন্তু ফিনলের যে চা বাগানটা আছে না, এই ফিনলের চা বাগানটা, এই যে এই যে ফিনলের চা বাগান, ওইখানে ঝিরি, ঝিরিতে এই যে এখানে ঝিরি ঝিরি যাচ্ছে, ওইদিকে ঝিরির পানিতে ওনারা গোসল টোসল করতেছে। এখানে গেট ফিনলের, তো আমরা ওইদিকে যাব না, আমরা রাবার বাগান, হ্যাঁ কোন দিক দিয়ে রাবার বাগান হয়ে যেতে হবে, তো আমরা রাবার বাগানের ভিতর দিয়ে যাব।
হ্যাঁ
ভিডিওটা পাবেন না কেউ।
হ্যাঁ, এই যে মতিন ভাই বলল যে যতগুলো ভিডিও আছে মোটামুটি এই জায়গার ভিডিও নাই। এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, রেডি করছেন? হ্যাঁ, আমার ক্যামেরা কিন্তু মতিন ভাই আছে। আর এর পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চা বাগান, ওইখান থেকে চা তুলে নিয়ে আসতেছে। পুরা টিলার পরে টিলা একদম, মানে আমরা মেঘালয় এরকম দেখছিলাম, তো বাংলাদেশে বসে এরকম একটা ভিউ পাচ্ছি, দেখে ভালো লাগতেছে। এইটা শ্রীমঙ্গলে আসলে আপনারা এখানে অবশ্যই আসবেন। এই জায়গায় যদি আপনি না আসেন, নিজের চোখে যদি না দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন না, আপনাকে নিজের চোখে দেখতে হবে। আমি আমার ক্যামেরায় যতটুকু পারতেছি আপনাদের দেখাচ্ছি, ইনশাল্লাহ ভালো লাগবে। চলেন আমরা সামনে আগাই যাই। এই যে চলে আসছি একদম টপে, মাশাল্লাহ অনেক সুন্দর জায়গা। আপনি যদি নিজের চোখে না দেখেন, একটু ঘামাই গেছি যেহেতু হাইটে আসছি অনেকটা রাবার বাগানের ভিতর দিয়ে। পিছনের ভিউটা অসাধারণ, অসাধারণ, মানে সাজেকে যেরকম ভিউ পাওয়া যায় ঠিক ওই রকমই ভিউ। তো thank you Matin ভাই, ক্যামেরার পেছনে মতিন ভাই হেল্প করতেছে আমারে। আর আপনারা দেখতে পাচ্ছেন গরম টিলার একদম টপ থেকে শ্রীমঙ্গলের একটা ভিউ। এখানে কিন্তু অনেকখানি দেখা যায়, ইভেন আমার মনে হয় ভারতের বর্ডারও দেখা যায়, তাই না? এখন আমরা ফেরত যাই এইখান থেকে, বাই বাই। বিকাল বাজে চারটা পঁয়ত্রিশ, আর আমরা এখন চলে আসছি হলো মণিপুরি পাড়া যেটা, সেইখানে একটা মার্কেটে। আমরা চলে আসলাম মণিপুরি মার্কেটে। এখানে মণিপুরি পাড়াও আছে, একটু দেখাই। এই যেমন মণিপুরি তাঁত বাড়ি, রজনী মণিপুর হ্যান্ডিক্রাফট, অলোক মণিপুরি হ্যান্ডিক্রাফটস। ওই মণিপুরি মার্কেটে আসছি আর কি, দেখা যাক কি কেনা যায়। এর আগে ছিলাম আমরা গরম টিলা যেটা, সেটা। এখানে প্রচুর লোক আসে। বাজে হল পাঁচটা সাত, মাথা মাথা ঘুরতেছে মনে হয়। মণিপুরি পাড়া থেকে চলে আসছে হলো আদি নীলকণ্ঠ সাত লেয়ারে চা খাইতে। সবাই এই যে এই রাস্তা দিয়ে, এই শ্রীমঙ্গল শহর থেকে এই রাস্তা দিয়ে আসতে আইসা হাতের ডান দিকে ঢুকে এই হলো আদি নীলকণ্ঠ টি কেবিন।
রায়দা এই যে ইসের অর্ডার দিছে, চটপটি, তিরিশ টাকার চটপটি। টেস্ট হিসাবে খারাপ না, আমি খাইলাম, ভালো লাগছে। শ্রীমঙ্গল আমি আগেও আসছি, কিন্তু এই জিনিস আমি খাই নাই। This is the first time ever আমি এই জিনিস খাইয়ে দেখবো। আল্লাহ জানে কেমন লাগে। চটপটিটা আমার ভালো লাগছে। ওরা কাপ্রিচে মানে ওই কাপ্রিচের একটা ফরম্যাটে রাখছে আর কি, খারাপ না। বিসমিল্লাহ। যারা কখনো খান নাই তার একবার খাইয়ে দেখতে পারেন। এখন নর্মাল দুধ চা খাইয়ে দেখি, বিসমিল্লাহ। না, এবার ঠিক আছে, দুধ চা ঠিক আছে, হান্ড্রেড হান্ড্রেড। বিশ টাকার পরিমাণও ভালো। তাহলে এইখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ। হুম, টিকিট নিব। হ্যাঁ, টিকিট কাটা হয়ে গেছে।
আজ এই পর্যন্তই ছিল। আশা করি এই ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।